আর ফুটবল খেলা এসেছিলাম, বুঝছো না? ফুটবল খেলা স্টেশনে গেলাম, স্টেশনে তোমারে বলতে বয়ে ওদার বড় ভাই দুই ঠেলা বিশাল ঠেলা আর বা তিয়ারি হয়ে আইন গেলাম। দুই নম্বর সাইকেল দুই নম্বর সাইকেল একে গোলে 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 বলে কি আরেক গোলে মাইতে করছে, অস্ত্র মাথা বারে বাড়ি মারছে, এই বেশি মারধর করছে। আর বারে আর কেন ভাই এই বেশি মারছে, টিয়া মারছে 10 লাখ টাকা। তারপরে তুলে তারপরে তো আবার কি হচ্ছে, এতে দেখাই দিনে গুলি চালাই, আবার কিন্তু গুলি আবার আসছে। তারপরে আর এলো যাবো হিসাবে দেখাই দিনি গুলি মারি ওরে, আবার তো লাস্টে গুলি মারি আর শেষ খেলা আবার মানে কি আমি চলে যাই বাজি একে তো গুলি আবার ভাই মতো আমি তো দুই পার্টি মারে বললা, আমি তো মেকে তো ভালো বাজি ইন্দিরা মাঝে ভালাই দিয়ে ওর ক্যাম্প করলে ক্যাম্প গলার মাঝে আবার এর গিয়ারে গিয়ারে গোছাই দিয়ে এ বিমানে গোছাই দিয়ে বিমানে গিয়ারে গোছাই দিয়ে
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়, টেকনাফ থানাধীন জাদিমুড়া এলাকা সংলগ্ন পাহাড়ে একদল সশস্ত্র ডাকাত একজনকে অপহরণ করে বিপুল পরিমাণ অস্ত্রসহ অবস্থান করছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গতকাল 5 জুলাই 2025 তারিখ রোজ শনিবার মধ্যরাত 11টা 30 মিনিটে কোস্টগার্ড পূর্ব জোন অধীনস্থ বিসিজি স্টেশন টেকনাফ এবং টেকনাফ থানা পুলিশের সমন্বয়ে টেকনাফ থানাধীন জাদিমুড়া এলাকা সংলগ্ন পাহাড়ে একটি বিশেষ যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন সময়ে যৌথ বাহিনী ঘটনাস্থলে গমন করলে ডাকাত দলের সদস্যরা যৌথ বাহিনীর উপস্থিতি বুঝতে পেরে যৌথ বাহিনীর সদস্যদের লক্ষ্য করে এলোপাথারি গোলাবর্ষণ শুরু করে। এ সময় যৌথ বাহিনী কর্তৃক আত্মরক্ষা নিমিত্তে ডাকাত দলকে লক্ষ্য করে ফাঁকা গোলাবর্ষণ করলে ডাকাত দলের সদস্যরা দৌড়ে গহীন পাহাড়ের দিকে পালিয়ে যায়। পরবর্তীতে পাহাড়ের মধ্যে অবস্থানরত একটি আস্তানায় তল্লাশি চালিয়ে একটি বিদেশি G3 rifle, একটি 9 মিলিমিটার বিদেশি পিস্তল, একটি 7.65 মিলিমিটার বিদেশি পিস্তল, 3টি একনলা দেশীয় আগ্নেয়াস্ত্র, রাইফেলের 3100 রাউন্ড তাজা গোলা, পিস্তলের 14 রাউন্ড তাজা গোলা, 1 কেজি আইস এবং 4 লিটার দেশি মদ জব্দ করা হয়। পাশাপাশি উক্ত অভিযানে একজন অপহরণকৃত ব্যক্তিকে উদ্ধার করা হয়। উক্ত সময় অস্ত্র পাচারকারীরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। উদ্ধারকৃত ব্যক্তির নাম সোহেল, বয়স 21, তিনি টেকনাফ থানার পল্লনপাড়ার বাসিন্দা। জব্দকৃত অস্ত্র, গোলাবারুদ ও মাদকের পরবর্তী আইনানুগ ব্যবস্থা এবং উদ্ধারকৃত ব্যক্তিকে পরিবারের নিকট হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড 24 ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সকল ধরনের পাচার রোধ অনেকাংশে উন্নত হয়েছে। অবৈধ অস্ত্র রোধকল্পে কোস্টগার্ড কর্তৃক ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ। আচ্ছা, আপনারা জানেন যে আমরা গতকালকে রাত 11:30 ঘটিকে আমরা অপারেশন স্টার্ট করে শুরু করি। যৌথ বাহিনীর সাথে পুলিশকে সাথে নিয়ে আমরা অভিযানে যাই এবং জাদিমুড়া সংলগ্ন আমরা যে ইটের ভাটা আছে, ইটের ভাটার পেছনে একটা টিলা অবস্থিত। আমরা টিলায় আমাদের পূর্ববর্তী যে তথ্য ছিল, টিলাতে অবস্থান করার কথা ছিল সন্ত্রাসী ডাকাতদের। তো ডাকাত সদস্যরা যেহেতু আমরা টিলার উপরে অবস্থান করছিল, আমরা পরবর্তীতে ওখানে ওটাকে কর্ডন করা হয়। কর্ডন করে আমরা যখন অ্যাপ্রোচ করছিলাম, তখন আমাদের ওই ঠিক আমাদের উপস্থিতি টের পেয়ে আমাদের দিকে ফাঁকা, মানে আমাদের দিকে গোলা, তাজা গোলা ফায়ার করা হয় এবং আমরা পরবর্তীতে আমাদের আত্মরক্ষাতে আমাদের ফাঁকা গোলা ফায়ার, তাজা গোলা, ফাঁকা গোলা ফায়ার করি আমরা এবং দুই পক্ষের গোলাগুলির মাঝখানে আমরা পুরা পাহাড় টিলাটাকে ঘিরে ফেলতে সক্ষম হই পরবর্তীতে। এবং আমরা ওখানে যাওয়ার পরে আমরা একটা কুড়ে ঘর মতো আমরা একটা পাই, যার মধ্যে কিছু অস্ত্র এবং আশেপাশে তার চারিপাশে কিছু বিচ্ছিন্নভাবে আমরা অস্ত্র কিছু পাই এবং আমাদের উপস্থিতি টের পেয়ে এবং পাহাড়ের দিকে সন্ত্রাসীরা পালিয়ে যেতে সক্ষম হয়। আমি অলরেডি মেনশন করেছি যে আমরা যেহেতু ইটের ভাটা এলাকাতে যে কুড়ে ঘরে আমরা অস্ত্রটা পেয়েছি, সেটা শুধু কুড়ে ঘরের মধ্যেই না, যেহেতু আমাদের এখানে ক্রস ফায়ারের একটা ছিল, আমরা ঘরের ভেতরে এবং বাইরে বিচ্ছিন্ন ভাবে বিভিন্ন স্থানে পেয়েছি, মাটিতে পড়া অবস্থায়, কাদার মধ্যে বিভিন্ন অবস্থা পেয়েছি আমরা। এই বিষয়ে কারা এর সাথে সম্পৃক্ততা রয়েছে এ বিষয়ে আমাদের তদন্ত চলমান রয়েছে। আমরা ফার্দার ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা বলতে পারবো যে এটা আসলে অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে কারা দোষ এর সাথে সম্পৃক্ততা রয়েছে। আচ্ছা, আপনারা জানেন যে গত 8 ডিসেম্বর আরাকান আর্মি কর্তৃক মায়ানমার জান্তা বাহিনীর যে রাখাইন প্রদেশের যুদ্ধ চলমান ছিল এবং 8 ডিসেম্বর তারা মংডু শহর দখল করে। পরবর্তীতে আমরা জানি যে, আপনারাও জানেন যে 5 বিজিবি ব্যাটালিয়নের বিভিন্ন অস্ত্র তারা আটক করেছিল। এই সময় বিভিন্ন অস্ত্র লুটপাটের ঘটনাও ঘটেছিল, আমাদের যতটুকু তথ্য আমরা জানতে পারি। তো আমরা আশা করছি, আমাদের অনুমান অনুযায়ী সেখান থেকে বেশ কিছু অস্ত্র গোলা বারুদ, যেগুলো বিভিন্ন অসাধু ব্যবসায়ীরা এবং চোরাকারবারীরা সেখান থেকে লুটপাট করেছিল এবং পরবর্তীতে বিভিন্ন সময় বর্ডার ক্রস করে আমাদের বাংলাদেশে চোরাচালান করছে বলে আমরা অনুমান করছি। এখানে আসলে কারা সম্পৃক্ততা ছিল, আমরা যে তথ্যের ভিত্তিতে যে অপারেশনে গিয়েছিলাম, আমরা জানতাম এখানে ডাকাত সদস্যদের উপস্থিতি আছে। আমরা এর ভিতরে আমরা যখন অপারেশনে যাই, আমরা অনুমান করছি এখানে 8 থেকে 10 জন বা 10 থেকে 12 জনের মতো সদস্য দল ছিল। যেহেতু অন্ধকার বেশি ছিল, সেগুলো প্রকৃতপক্ষে সংখ্যা বলা সম্ভব হচ্ছে না। বাট আমরা ফার্দার তদন্ত সাপেক্ষে কারা জড়িত হতে পারে আরো ইনভেস্টিগেশন সাপেক্ষে আমরা বলতে পারবো যে এরা আসলে কি অপহরণকারী নাকি এছাড়াও অন্য কোনো উদ্দেশ্য বা চোরাচালানের সাথে সম্পৃক্ততা রয়েছে।
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট ১৩টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী ১৫ জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন www.agroaward.com এবং ফোন করুন 01873700556 এই নম্বরে।